পনির আনতে গেছে, যাওয়ার পরে ও বাড়ি চলে গেছে। তারপর তো আমি কাজে, আমি আর যাই না। তারপরে মা জানে কী হয়েছে না হয়েছে। তারপরে মা তো বললো, গিয়ে বলেছে মা স্কুলে যাবো। আর আমি বলেছিলাম তুই স্কুলে যাবি না, আমাকে তো নিতে আসতে হবে।
স্কুলে গেছিল আজকে?
হ্যাঁ গেছিলো। ও মা,
হুম। এই তারপর স্কুলে থেকে কখন ফিরেছিল?
তারপরে আমি জানি না। তারপরে আমি পাশের বাড়ি কাকিকে ফোন করেছি, কাকি আমাকে, আমার মা তো দুটোর সময় যায়,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
ও দুটোর সময় তো আমি মানে বাড়ি যাবো, তাই আমি মাকে ফোন করেছি। মা বললো আমি তো বাবা কাজে চলে এসেছি, তুই দেখ ওখানে কাউকে ফোন কর। তো আমি হচ্ছে কি পাশের বাড়ি কাকিকে ফোন করেছি। কাকি তারপরে অনেকক্ষণ একটু পরে পাঁচ মিনিট তিন চার মিনিট পর আমার কাকি ফোন করেছে, বলে যে ও তো দরজা খুলছে। আমি বলছি ও সকালে উঠেছে, আমাকে দিয়েছে, হয়তো ঘুমাচ্ছে, একটু ডাকো। কাকি অনেকবার ডেকেছে। তারপরে পরে আবার একটু পরে আমাকে ফোন করে বললো কি ও দরজা খুলছে না, তুই তাড়াতাড়ি আয়। আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, আমাকে বলেনি, ফোন রেখেছি। এবার আমি তাড়াহুড়ো করে আমি হচ্ছে কি কাকিমণি আছে ওনার কাছে দশ টাকা নিয়ে আমি বলছি টোটোতে যাই তাহলে। আমি টোটো পাইনি, আমি হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে বাড়ি গেছি এখান থেকে, ওই মাঝ রাস্তায় গিয়ে তারপর টোটো পেয়েছি, ওখান থেকে টোটোতে উঠেছি। তারপরে গিয়ে দেখি সবাই দাঁড়িয়ে আছে, সেও জানলা দিয়ে দেখছে, সবাই বলছে তোর বোন শেষ। মানে এক বছর মানে মিনিমাম কুড়ি মিনিট পরে তো আমি বাড়ি গেছি, ওটুকু কুড়ি মিনিট তো কেউ দরজাটা খুলতো, কেউ দরজাটা খোলেনি। আমি গিয়ে দরজাটা ভেঙেছি, আর একটা মামা পরে আমার সাথে গিয়ে, মানে আমার পোষণ মামা, উনি ও দরজা খুলেছে, কেউ দরজা খোলেনি। আমরা দুজন তারপর নামিয়ে নিয়ে এসেছি ওকে।
কি দিয়ে ইয়ে করেছিল?
এটা ওড়না ছিল হয়তো, কোথায় ছিল অত খেয়াল করিনি, ফ্যানে ছিল না, ওটা একটা খুঁটি বা কিছু, আমি অত খেয়াল করিনি। দরজা মরজা ভেঙে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি। এইটুকুই ব্যাস, আমি আর চাই না।
আপনারা কি ভাড়া বাড়ি থাকতেন ওখানে?
হ্যাঁ,
কদিন ধরে থাকতেন ওখানে?
এক বছর পার হয়ে গেছে,
আজকে কোনো অশান্তি হয়েছিল?
কিচ্ছু হয়নি।
কি নাম তোমার?
আমার নাম পিয়া, আমি ওর দিদি, বড় দিদি।
তুমি কে হও?
কাকি আমাকে হট করে ফোন করে বলছে তুই বাড়ি আয়। আমি বলছি ঠিক আছে, আমি টোটোতে চলে যাবো। তারপরে কেউ দরজা খোলেনি, জানো কাকু, আমার জানলা থেকে উঠে ওকে দেখছে। আমি গেছি, সবাই বলছে তোর বোন শেষ।
একদম বাচ্চা মেয়ে।
ঘটনা বলতে দেখো, আমি একটা কাজ করি, আমি সেখানেই ছিলাম, ঠিক আছে। এবার হচ্ছে ওর মাও সাড়ে বারোটার দিকে মানে বাড়িতেই ছিল। তারপরে একটা কাজ, ওর মাও গরিব, কাজ করে, ঠিক আছে, সেখানে কাজ।
লোকের বাড়িতে লোকের বাড়িতে কাজ করে?
হ্যাঁ, লোকের বাড়িতে বলতে কি রান্নার কাজ করে, যেখানে অর্ডার পায় সেখানেই যায়। তো হচ্ছে আজকে কৃষ্ণনগরে কাজে গেছে। তো সকালবেলাও আমার সঙ্গে গল্প করেছে। আর ও স্কুলে গেছে, ওর দিদি আছে কাপড়ের কাজ করে। সে বললো যে আজকে স্কুলে যাস না, আমার কাজে দিয়ে আসিস। তা ও বললো না, আমি স্কুলে যাই, আইসা নিয়ে তোরে নিয়ে আসবো, নাহলে তুই টোটোতে চলে আসবি। এইভাবে ওদের দুজনের মধ্যে কথা হয়েছে। ও রীতিমতন স্কুল দিয়ে বাড়িও এসছে। বাড়ি এসে কী যে হয়েছে ওই জানে। তারপরে ঘরের মধ্যেই ধরো মানে কিছু সময় ছিল, তারপরে নাকি দড়ি দিছে। পরে জানলা দেওয়া ছিল, খোলা ছিল। ও আবার একজনকে বলছে যে দেখ তো আমি দিদি হচ্ছে কি আমারে বোন নিতে আসে নাকি, ওর দিদি ওরা জিজ্ঞেস করছে। তা ওর বোন বললো যে না, আমি আমি ও আর কোনো মানে রেসপন্স নেই। পরে পাশের বাড়ি একজন এসে দেখে যে ওরকম ঝুলে রয়েছে।
তো বাবা কি করে?
বাবাও ওই রান্নার কাজ করে।
সে কোথায় থাকে?
সে হচ্ছে তোমার বর্ধমানের ওদিক কোথায় আছে আর কি, বাড়িতে নেই।
বাড়িতে থাকে না? তো বাড়িতে থাকতো কয়জন?
বাড়িতে শুধু ওর দিদি আর ওর মা আর ওর বোন থাকতো, তিনজন থাকতো।
তিনজন তিনজন থাক।
তা ওর মা যখন অর্ডার হতো তখন কাজে যেত।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম রিয়া সিং।
বয়স কেমন হবে?
বয়স এই তেরো প্লাস, এইটে পড়ে।
হুম, মানে আপনারা প্রতিবেশী তো?
হ্যাঁ, আমি প্রতিবেশী।
আপনারা কিভাবে জানলেন যে যে এই যে মারা গেছে?
মারা গেছে বলতে আমি কাজে ছিলাম, সেইখানে আমার হাজব্যান্ড বাড়ি এসে, আমার হাজব্যান্ডও কাজ থেকে সবে বাড়ি এসছে। তখন ওই পাশের বাড়িতে ওরে ওর দিদির ডাকার জন্য তখন গিয়ে দেখে ওরকম ঝুলছে। তখন গিয়ে আমার বরে ডাকে ওর দিদিটা। তারপরে ও আবার দৌড়ায় গেছে, গিয়ে দরজা টরজা ওর দিদি ভাঙলো। পরে ও আমাদের আবার টোটো আছে, টোটোতে করে নিয়ে আসলো।
ও কোন ক্লি- কোন ক্লাসে কোন স্কুলে পড়তো?
বালিকা বিদ্যালয় ক্লাস এইটে পড়ে।
এইটে পড়তো। তারপরে কোথায় নিয়ে আসলেন? ফুলিয়া হাসপাতালে।
হ্যাঁ, ফুলিয়া হসপিটালে নিয়ে আসলো তথারীতি। এখন তো ডাক্তার বললো সেই ডেট।
কোথায় বাড়ি এদের?
বাড়ি ফুলিয়া সবুজ পল্লী।
দিদি, আপনার নাম?
আমার নাম দেবী বসাক।
আপনি প্রতিবেশী?
আমি প্রতিবেশী।